নমস্কার বন্ধুরা, আপনারা জানেন কি উত্তর গোলার্ধের সুমেরু অঞ্চলে রাতের আকাশে এক ধরনের প্রাকৃতিক আলোর খেলা বা আলোকরশ্মি দেখতে পাওয়া যায়। এই আলোকরশ্মিকে বলা হয় অরোরা বোরিয়ালিস বা Northern Lights. বাংলায় এটিকে মেরুজ্যোতি বা সুমেরুপ্রভা বলা হয়। মেরু অঞ্চলের কাছাকাছি যে অঞ্চলগুলো উচ্চ অক্ষাংশে অবস্থিত সেই অঞ্চলগুলো থেকে এই আলোকরশ্মি সবচেয়ে ভালো পরিলক্ষিত হয়। আজ জানবো কিভাবে এবং কি কারণে এই আলোকরশ্মি বা এই মহাজাগতিক আলোর সৃষ্টি হয়। সূর্য থেকে প্রতিনিয়ত সৌর বায়ু বা সোলার উইন্ডের একটা নির্গমন হয়। সোলার উইন্ড মানে হলো সূর্যের বাইরের স্তর থেকে আসা চার্জ পার্টিকেলস বা চার্জ যুক্ত কণার একটি প্রবাহ। এই চার্জ পার্টিকেলস গুলো খুব উচ্চ গতিতে সূর্যের চারদিকে ছড়িয়ে পড়ে। এটি মূলত প্লাজমা দিয়ে গঠিত হয়। এর মধ্যে থাকে ইলেকট্রন, প্রোটন আর আলফা কণা। এই চার্জ যুক্ত কণাগুলো যখন পৃথিবীর কাছে আসে তখন এগুলো পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ডের দ্বারা মেরু অঞ্চলের দিকে চালিত হয়। এক্ষেত্রে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড একটা শিল্ডের মতো কাজ করে। এটাকেই বলা হয় Russell McPherron effect. Charge particles গুলোর মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হওয়ার ফলে এদের বায়ুমণ্ডলের সঙ্গে একটা সংঘর্ষ বা কলিশন হয়। স্পেসিফিক্যালি অ্যাটম এবং বায়ুমণ্ডলের অক্সিজেন এবং নাইট্রোজেনের সঙ্গে এদের এই কলিশনটা হয়। এই সংঘর্ষের ফলে অণু এবং পরমাণুগুলি তাদের হায়ার এনার্জি লেভেলে চলে যায়। পরে যখন অ্যাটমস এবং অন্যান্য মলিকিউলস তাদের নর্মাল এনার্জি লেভেলে ফিরে আসে তখন তারা তাদের এক্সেস এনার্জিটাকে রিলিজ করে আলো হিসাবে। এই আলোটাকেই আমরা বলি অরোরা বোরিয়ালিস। এই মেরুজ্যোতি কিন্তু বিভিন্ন রঙের দেখা যায়। এটা নির্ভর করে চার্জ পার্টিকেলস গুলো বায়ুমণ্ডলের কত উচ্চতায় এবং কোন গ্যাসের সঙ্গে এদের সংঘর্ষ হচ্ছে তার উপর। প্রধানত সবুজ রংটা সবচেয়ে বেশি দেখা যায়। বায়ুমণ্ডলে একশো থেকে তিনশো কিলোমিটার উচ্চতায় যদি অক্সিজেনের অণুগুলোর সঙ্গে চার্জ পার্টিকেলের একটা সংঘর্ষ হয় তখন সবচেয়ে বেশি করে সবুজ রংটা তৈরি হয়। আবার এই অক্সিজেনের অণুগুলোর সঙ্গেই যদি তিনশো কিলোমিটারের বেশি উচ্চতায় চার্জ পার্টিকেলস এর সংঘর্ষ হয় তখন লাল রংটি দেখা যায়। বলা হয় তীব্র সৌরঝড়ের সময় এই লাল রং সবচেয়ে বেশি করে পরিলক্ষিত হয়। এবারে নীল এবং বেগুনি রং কিভাবে তৈরি হয়? চার্জ পার্টিকেলস গুলোর সঙ্গে যখন আয়নিত নাইট্রোজেনের সংঘর্ষ হয় তখন তৈরি হয় নীল এবং বেগুনি রং। তবে এটি কিন্তু খুব বিরল। এছাড়াও আরো বিভিন্ন রঙের সংমিশ্রণে গোলাপি এবং হলুদ রংটা তৈরি হয়। তাছাড়াও আলট্রাভায়োলেট এবং ইনফ্রারেড এই রশ্মিগুলো কিন্তু তৈরি হয়, যদিও খালি চোখে একেবারেই এগুলো দেখা যায় না। প্রধানত অরোরা দেখা যায় শীতকালের রাতের আকাশে। সেপ্টেম্বর থেকে মার্চ এটা হচ্ছে আদর্শ সময় এই অরোরা দেখার জন্য।
পরিষ্কার আকাশ এবং অন্ধকারাচ্ছন্নময় আকাশ হলে এই অরোরা সবচেয়ে ভালোভাবে দেখা যায়। উচ্চ অক্ষাংশে থাকা বিভিন্ন অঞ্চল যেমন আইসল্যান্ড, ফিনল্যান্ড, আলাস্কা, Norway, এই অঞ্চলগুলো থেকে এই মহাজাগতিক আলোর খেলা সবচেয়ে ভালোভাবে দেখা যায়। দক্ষিণ গোলার্ধেও কিন্তু এই একই রকম আলোর খেলা দেখা যায়, তবে সেখানে এটিকে বলে কুমেরুপ্রভা বা অরোরা অস্ট্রালিস। এরকম আরো ভালো ভালো আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।